Two years এলএলবিও পড়েছিলাম, বাট আনফর্চুনেটলি কমপ্লিট করা হয়নি, because আমার যেহেতু আমি এমবিএও করছি এখন ঢাকা ইউনিভার্সিটিতে, সে একটা প্রেশার ছিল, নিউজ প্রেজেন্টেশন ছিলাম, জবের একটা ব্যাপার ছিল। সো সব কিছু মিলে আসলে লটা আর কমপ্লিট করা হয়নি, যেহেতু ব্যারিস্টার হতে চেয়েছিলাম। সো যেটা হতে চেয়েছিলাম সেটি তো আর হলো না, হয়ে গেলাম এখন অভিনেত্রী। তো সবসময় আমি বরাবরই বলে এসেছি, যেহেতু আমি ভিন্ন একটা প্রফেশনে ছিলাম, মিডিয়াতেই ছিলাম বাট ভিন্ন একটা প্রফেশনে নিউজে ছিলাম, তো তখন আমি সবসময় একটা কথাই সবাইকে বলেছি যে আসলে অ্যাক্টিংয়ে ওভাবে প্ল্যানিং নেই। ওনারা আমার সাথে যোগাযোগ করেন ওনার শাকিব খানের নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে, এসকে ফিল্মসের ব্যানারে তারা একটা নতুন ফিল্ম করতে যাচ্ছে। সো ওইটার জন্য they were looking for a new face. In fact যেটা কিনা আমার সাথে যখন যোগাযোগ করলো, সেই মুভিটা আসলে প্রিয়ার ফিল্ম। পরে ডিরেক্টর সাহেব, প্রডিউসার সাহেব ওনারা এসে বাসায় এসে পরে আম্মু আব্বুর সাথে কথা বলে দেন। ঈদের ছবি আসলে দেখা হয়, কারণ হয়তো বা হলে যেয়ে ওই দেখার সুযোগটা হয় না, যেহেতু সবাই সব গেস্ট আসে বাসায় বা আমরাও যাচ্ছি ইনভাইটেশনে। বাসায় থাকতে আসলে ঈদের ছবি দেখা হয়, because ঈদের মুভি দেখার মজাটাই আলাদা, because ঈদের ঈদ পারপাসে সব স্পেশাল ফিল্মগুলো রিলিজ হয়, যেটা কিনা এবারে রোজার ঈদেও রিলিজ পাচ্ছে। আমাদের বসগিরির ডিরেক্টর যিনি শামীম আহমেদ রনি, ওনার একটি ফিল্ম রিলিজ হচ্ছে Mental. We are very excited to watch that film.